আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। লাইলি মজনু পর্ব 3। লাইলি মজনুর ঘটনাটা হয়তো আপনারা বলবেন, এত বড় কিতাব, তাফসির কিতাবে পার্সি ভাষায় আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাই প্রেমিক প্রেমিকা লাইলি মজনু, বাদশার ছেলে আর সদাগরের কাহিনীটা আনছেন। এই জন্যে তিনি তুলে ধরছেন যে বান্দারা, আল্লাহর বান্দারা দুনিয়াবি প্রেম প্রীতি ভালোবাসা করে তারা নিজেদের অকল্যাণ নিজেরাই ডেকে আনে। যে এই জন্যে উনি উপমা দিতে গিয়ে এই লাইলি মজনুর ঘটনা লিপিবদ্ধ করেছেন। যেহেতু উল্লেখযোগ্য ঘটনা, সেই হিসাবে আল্লাহর বান্দাদের কল্যাণের জন্যে, শিক্ষা নেওয়ার জন্যে তিনি মাসনাবি শরীফে উপমা দিয়েছেন যে বান্দা, আল্লাহর বান্দারা যদি আল্লাহর হয়ে যায়, আল্লাহ ওই বান্দার হয়ে যাবে। কিন্তু মানুষ মানুষের হইলেও অকল্যাণ হয়ে যায় অনেক ক্ষেত্রে। কিন্তু বেশি ভালোবাসা ভালো নয়, বেশি ভালোবাসা ভালো নয়। বেশি ভালোবাসা যেখানে, অকল্যাণ সেখানে। কিন্তু আল্লাহর ভালোবাসার মধ্যে কোনো অকল্যাণ নাই। সত্যিকারে মনে প্রাণে যদি আল্লাহকে ভালোবাসে, সেটি কামিয়াবি হয়। আল্লাহ রাব্বুল আলামিন এই মাখলুকে আল্লাহ ছাড়া অন্তরের খবর কেউ জানে না, কেউ বুঝে না, কেউ রাখে না, কেউ দেখে না, কেউ শুনে না, শুনে শুধু আমার আল্লাহ। সেই উপমায় এ বিখ্যাত আল্লাহর অলি দার্শনিক আল্লামা জালালউদ্দিন রুমি কবিকুল শিরোমণি এই জন্যে উল্লেখ করেছেন যে দেখো হে আল্লাহর বান্দারা, লাইলি মজনুর ঘটনাগুলি দেখো, তাদের কি হয়েছে, কি অবস্থা হয়েছে, তারা কেমন হয়ে গিয়েছে। তোমরা এমন হইও না, আল্লাহর দিকে রুজু হয়ে যাও। আল্লাহর যদি বান্দা হয়ে যায়, আল্লাহ ওই বান্দার হয়ে যাবে। মাখলুকের সকল এ বাদশাহ হয়েও সে বাদশাহ সেই অকিভাল যে তার মুর্দা, তার সন্তানের সেই চাহিদা মিটাইতে পারে নাই, ব্যর্থ হয়েছে। যে সাইয়ায়ে হেজদা বুয়াদ বান্দা খোদা, মুর্দাই আলম জিন্দা খোদা। আলমের বাদশাহ হোক না কেন, সে মুর্দা, সে জানে না, বেখবর। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন হইল জিন্দা খোদা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু।